পছন্দের মানুষের সাথে LLAC দিয়ে কিভাবে যোগাযোগ করবেন? এক বাটি পানি কিভাবে এক মুঠো হাতে ধরবেন? প্রথম প্রশ্ন, নভেম্বর যদি 11 নম্বর ইংরেজি মাস হয় তাহলে 11 নম্বর বাংলা মাস কোনটি?
হুম। ফাল্গুন।
গুড।
হবে।
কত সহজ না?
Thank you.
সহজ না?
হ্যাঁ, সহজ।
এক বাটি পানি কিভাবে এক মুঠো হাতে ধরবেন?
এক বাটি পানি কিভাবে এক মুঠো হাতে ধরবো?
বাটি ছাড়া
বাটি ছাড়া। হাতে ঢালবো।
তো পড়ে যাবেন না, ধরে রাখবেন কিভাবে?
বরফ করে।
সাবাস, দুটো হয়ে গেছে। টিয়া, পায়রা আর চড়ুই, এদের ভেতর আলাদা কোনটি?
চড়ুই।
কেন?
চড়ুই তো গৃহপালিত না।
তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
না না,
টিয়া, চড়ুই আর হচ্ছে পায়রা।
পায়রা।
তার মধ্যে কোনটা আলাদা?
সেটা জিজ্ঞেস করলাম কেন?
টিয়া। টিয়া কথা বলতে পারে, মানুষের কথা রিপিট করতে পারে।
না না, No no no.
টিয়া, চড়ুই, পায়রা।
10।
পায়রা শান্তির প্রতীক।
কেন?
এটা নেওয়া যাচ্ছে, এটা নেওয়া যাবে।
না
হ্যাঁ, আপনার তো স্ক্রিপ্টেড ছাড়াও অনেক কিছু আছে।
নো নো, মানে পায়রা উত্তর is sense, কিন্তু শান্তির প্রতীক টতীকের জন্য না।
হ্যাঁ, এটা একটু এক্সেপশনাল না?
এক্সপ্লেন না, এক্সপ্লেন করেন কেন এক্সেপশনাল কেন?
এটা এক্সেপশনাল এটা। আমরা পৃথিবীতে শান্তি চাই, তো শান্তির জন্য আমরা এটা অবশ্যই exceptional.
না, শান্তি মানে উত্তর is right, উত্তর is right, but explanation is not right. পায়রা কেন ডিফারেন্ট?
টিয়া আর চড়ুই থেকে বড় হয়।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কেল।
পায়রা টিয়ার থেকে বড় হয়।
চড়ুই হচ্ছে নিজের ঘর বাঁধতে পারে,
তারপর পায়রা পারে না?
আলাদা। পায়রা হচ্ছে ডোমেস্টিকেটেড হয়। হ্যাঁ,
পায়রা তো পারে না।
পায়রা পারে।
মনে হয় তো না, পায়রা তো কখনোই নিজের ঘর।
পায়রা answer is right, but the পায়রা আলাদা, কারণ হচ্ছে টিয়া পাখি চড়ুই পাখি, কিন্তু পায়রা পাখি বলা হয় না। তাও আমি দিলাম, আমার আজকে মন অনেক বড়, মন দিয়ে শুনতে হবে প্রশ্ন। পছন্দের মানুষের সাথে LLAC দিয়ে কিভাবে যোগাযোগ করবেন?
LLAC pass করলাম।
পছন্দের মানুষের সাথে LLAC দিয়ে কিভাবে যোগাযোগ করবেন? কি যে সোজা এটা, বুঝছেন?
হ্যাঁ,
কি যে সোজা।
করে
10 minutes,
minutes LLSC LLSC
10, 9, 8,
ভেবেছি।
7, 6, 5, 4, 3, 2।
এটা ক্লু, ক্লু ক্লু ক্লু, একটু ক্লু।
এটাই প্রশ্নের মধ্যে উত্তর আছে। 2, 1। Thank you. It's LLAC, উল্টা করলে কল।
আচ্ছা।